ঝাল ঝাল করে আজকে পাঙ্গাস মাছের এই রান্নাটা গরম ভাতের সাথে খেতে কিন্তু এক কথায় অসাধারণ হবে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে pangash mach vuna। আর এভাবে pangash mach vuna করলে খেতে অনেক অনেক মজার হয়। তো আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো এর জন্য এখানে আমি কয়েক টুকরো পাঙ্গাস মাছ নিয়েছি আর মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাছের সাথে মিক্স করে নিতে হবে। আর মিক্স করে পাঁচ মিনিটের মতো এটাকে আমি রেস্টে রেখে দেব। খুব ভালোভাবে মাছের সাথে মরিচ, লবণ আর হলুদটা মিক্স করে নিয়েছি। আর এখন আমি হচ্ছে রেস্টে রেখে দিব এটাকে পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে আমি এটাকে তেলে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু এটা কষিয়েও রান্না করতে পারেন, যারা তেলে ভাজা পছন্দ করেন না। এই যে মাছগুলি এক এক করে দিয়ে দিয়েছি। আর এটা দিয়ে দেওয়ার পরে এক এক পাশ তিন থেকে চার মিনিট করে আমি ভেজে নেব। আর মাছের যে চর্বিটা আছে আমি একটু সাইড করে দিয়ে দেবো। এই চর্বি থেকেও কিন্তু তেল বের হবে আর এটা দিয়ে কিন্তু মাছটা ভাজা হয়ে যাবে। এই যে দেখুন, চর্বি দিয়ে কিন্তু অনেক তেল বের হয়েছে। আর কিছু সময় পর আমি এই মাছগুলিকে উল্টে দিব। সবগুলি মাছ কিন্তু আমি একইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এখন পরবর্তী স্টেপে চলে এসেছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর বড় সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আগেই। এরপরে পেঁয়াজটাকে হালকাভাবে ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর রসুন বাটা দুই টেবিল চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে, এতে করে এর কাঁচা গন্ধটা থাকবে না। কিছু সময় ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আর এরপরে বাকি মশলাগুলি অ্যাড করে দিব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি বেশি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে জিরা গুঁড়া। এখন খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এটা ঝাল ঝাল রান্না হবে, এজন্য মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। ঝাল ঝাল এভাবে পাঙ্গাস মাছ রান্না করলে খেতে কিন্তু অনেক মজার হয়। মশলাটা কষানোর পরে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। পানিটা বলক চলে এসেছে। এখন এর মধ্যে ভাজা সেই পাঙ্গাস মাছগুলি দিয়ে দিব।
এই যে সবগুলি মাছ দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে মিক্স করে দিব। আর এ পর্যায়ে চাইলে কিন্তু আপনারা লবণটা দেখে নিতে পারেন। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছু সময় পরে আবারও ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আর যে পরিমাণ ঝোলটা রাখবেন এটাই কিন্তু এখানে যথেষ্ট আছে, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরা গুঁড়া, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে দিব। এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। আর এই মশলাটা যখন মাছের ভিতরে ঢুকবে তখন কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে যে একটা গন্ধ আসে সেই গন্ধটা আপনারা পাবেন না। আর এই মাছগুলি খেতেও অনেক অনেক মজার হবে। এই যে পাঙ্গাস মাছটা কিন্তু এ পর্যায়ে রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে। এই যে একটি সার্ভিং বাটিতে সার্ভ করে নিয়েছি। আর দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল ঝাল ঝাল পাঙ্গাস মাছের এই রেসিপিটা। আর এটা গরম ভাতের সাথে খেতে অনেক অনেক মজার হয়ে থাকে। আজকের রেসিপি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই রেসিপিটা তৈরি করে সবাই পরিবেশন করতে পারে। আজ এ পর্যন্তই।